হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি subhobibaho সিরিয়ালের নতুন একটি পর্ব, যেখানে রোমান্টিক মুহূর্তগুলো ধরা পড়েছে এবং তোমাদের কাছে আমি একটি রোমান্টিক মুহূর্তের একটা স্পেশাল গান করে এই মুহূর্তটাকে দেখানোর চেষ্টা করছি। হুম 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 হুম। বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আরও বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালায়। bojena se bojena, bojena se bojena, bojena।